নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে ও পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ থাকায় চাষি ভাইরা সেইভাবে আলু না তুলতে পারায় বাজারগুলিতে আলুর চাহিদা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আলুর দাম বেড়ে গিয়েছিল। অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আজ বিকেলের পর থেকে সামান্য উন্নত হয়েছে। আজ দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকার গ্রাউন্ড রিপোর্ট, আলুর জমির পরিস্থিতি কী তা আপনাদের দেখাতে চলে এসেছি। আলুর ফলন কি লক্ষ্য করা যাচ্ছে এই বাঁকুড়া জেলাতে পোখরাজ হিসাবে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গতকাল বৃষ্টি হওয়ার পর আজ আবহাওয়া পরিস্থিতি বিকেলের পর থেকে সামান্য উন্নত হয়েছে, যে কারণে আজ আলু গাছের পরিস্থিতি আপনাদের দেখাতে চলে এসেছি বাঁকুড়া জেলার সোনামুখীতে, যেখানে দেখতে পাচ্ছেন আর্লি বা আগর পোখরাজ আলুর জমির অবস্থা কি রয়েছে। বৃষ্টির কারণে জমি কাদা হয়ে গিয়েছে, বিভিন্ন স্থানে কাদা রয়েছে এখনও জমিতে। আলু গাছ ঘন কুয়াশার দরুন নষ্ট হয়ে গিয়েছে, কিছু কিছু স্থানে আলু গাছ লাল হয়ে বসে গিয়েছে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবো এই গ্রাউন্ড রিপোর্ট, আলু গাছের ফলন কি লক্ষ্য করা যাচ্ছে দেখুন।
একটি গাছে কী পরিমাণে আলু ধরেছে তা আপনাদের এখন দেখাবো। দেখতে পাচ্ছেন আলু গাছটিতে কি পরিমাণ আলু ধরেছে। একটি বড় মাপের আলু পাওয়া গেল। এবার ভালো করে জায়গাটি ঘুরে দেখাচ্ছি কতগুলো আলু ধরেছে একটি গাছে। দুটো বড় আর একটি ছোট আলু পাওয়া গেল। ইতিমধ্যে আরও কিছু আলু রয়েছে। এবছর আলুর সাইজ অনেকটা ছোট রয়েছে গত বছরের তুলনায়। দেখতে পাচ্ছেন ছটি আলু বর্তমানে ধরেছে একটি গাছে। পাশের আরেকটি গাছ দেখাতে চলেছি। দেখুন দুটি গাছে কি পরিমাণ আলু ধরেছে। আলুর আকার এবছর যথেষ্ট ছোট রয়েছে, কারণ নিম্নচাপের ফলে যখন আলু গাছে মাটি দেওয়া হয়েছিল এই গাছগুলির প্রায় ডুবে গিয়েছিল। তারপর কোনো কারণে মেশিনের সাহায্যে জল বার করে গাছগুলোকে বাঁচানো হয়েছে। এই পরিস্থিতিতে আলুর সাইজ দেখতে পাচ্ছেন গত বছরের তুলনায় অনেকটা কম।
সামগ্রিকভাবে এবছর পশ্চিমবঙ্গে আলুর ফলন কম হবে তার একটি জ্বলন্ত উদাহরণ দেখলেন। দুই থেকে তিনটি আলু বড় মাপের পাওয়া গেলো, বাকি পাঁচ সবই ছোট।